আজ উচ্চ মাধ্যমিকের প্রথম সেমিস্টারের বাংলা পরীক্ষা সকাল দশটা থেকে এগারোটা পনেরো মিনিট পর্যন্ত এই পরীক্ষা হবে। এই প্রথম এসএসসি এবং প্রাথমিকের শিক্ষক নিয়োগ পরীক্ষার ধাঁচে ওএমআর শিটে হবে পরীক্ষা এবং মোট দু হাজার একশো ছটি পরীক্ষা কেন্দ্রে ছ লক্ষ ষাট হাজার পরীক্ষার্থী পরীক্ষা দেবে। হেয়ার স্কুলে পরীক্ষার্থীদের চেক করে ঢোকানো হচ্ছে এবং সেই প্রক্রিয়া কিন্তু চলছে। ইতিমধ্যেই উচ্চ মাধ্যমিকের প্রথম সেমিস্টার শুরু হয়েছে, বাংলা পরীক্ষা রয়েছে আজকে এবং পরীক্ষা কেন্দ্রগুলিতে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে। হেয়ার স্কুলের সামনে থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি শুভঙ্কর মণ্ডল। শুভঙ্কর, ঠিক কি ছবি ধরা পড়ছে?
দেখো জয়িতা, তোমরা জানিয়ে রাখি, এই প্রথম কোন রাজ্যে উচ্চ মাধ্যমিক স্তরে সেমিস্টারের পরীক্ষা হচ্ছে এবং পশ্চিমবঙ্গ তাতে কিন্তু অনস্বীকার্য ভূমিকা গ্রহণ করেছে। কেননা উচ্চ মাধ্যমিকের পরীক্ষা কোনো বোর্ড, বাংলা বোর্ড এই প্রথম তারা এইভাবে দুটো সেমিস্টার ভাগ করে পরীক্ষা নিচ্ছে। আজ প্রথম সেমিস্টারের পরীক্ষা এবং আজ থেকে বাইশে সেপ্টেম্বর পর্যন্ত পরীক্ষা চলবে, সকাল দশটা থেকে এগারোটা পনেরো পর্যন্ত পরীক্ষা। তোমায় জানিয়ে রাখি, মোট ছ লক্ষ ষাট হাজার পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছেন এবং একুশশো ছটি ভেন্যু, সেই একুশশো ছটি ভেন্যুতে পরীক্ষা হচ্ছে, যার মধ্যে মালদাতে স্পর্শকাতর ভেন্যুর সংখ্যা সব থেকে বেশি। রাজ্য জুড়ে মোট একশো বাইশটি স্পর্শকাতর ভেন্যু রয়েছে বা পরীক্ষা কেন্দ্র রয়েছে। একই সঙ্গে এবছর পরীক্ষা নতুন যে পরীক্ষা ব্যবস্থা, তাতে কিন্তু ওএমআর শিটে পরীক্ষা হচ্ছে, অর্থাৎ এসএসসি বা প্রাথমিকে শিক্ষক নিয়োগের মতো। গতকাল আমরা এসএসসির যে পরীক্ষা দেখেছি শিক্ষক নিয়োগের, সেখানে ওএমআর শিটে পরীক্ষা হয়েছে, বা কম্পিটিটিভ এক্সামে যেরকম ওএমআর শিটে পরীক্ষা হয়, এই বছর প্রথম এই যে উচ্চ মাধ্যমিকের প্রথম সেমিস্টারের পরীক্ষা, তা সম্পূর্ণভাবে ওএমআর শিটে পরীক্ষা হচ্ছে, এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হচ্ছে। তোমায় জানিয়ে রাখি, পরীক্ষা কেন্দ্রের ভিতরে যে কোনো রকম ইলেকট্রনিক গেজেট, ক্যালকুলেটর পর্যন্ত নিয়ে যাওয়া নিষিদ্ধ, মোবাইল ফোন নিষিদ্ধ, এবং এইগুলো যদি তা কোনো পড়ুয়ার সঙ্গে ধরা পড়ে তার পরীক্ষা সম্পূর্ণ বাতিল হবে। গত বছর দেখা গেছিল যে পরীক্ষকদের মারধর করা হয়েছিল বেশ কিছু জায়গায়, মালদা সহ বেশ কিছু জায়গায়। এবছর এক যুগান্তকারী সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যদি কোনো পরীক্ষককে পরীক্ষা কেন্দ্রে হেনস্থা বা মারধর করা হয়, যে পরীক্ষার্থীরা বা যে পরীক্ষার্থীরা করবে তাদেরও সম্পূর্ণ পরীক্ষা বাতিল হবে। কেউ যদি টুকলি বা চিট নিয়ে আসে, সেক্ষেত্রে কিন্তু তার পরীক্ষা আড়ে হয়ে যাবে, অর্থাৎ রিপোর্টেড এগেনস্ট হয়ে যাবে। এবং এই যে পুরো ব্যবস্থাপনা, সেখানে পুলিশি বন্দোবস্ত জোরদার যেরকম রয়েছে, একই সঙ্গে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে স্কুলেও যাবতীয় বন্দোবস্ত সেরে ফেলা হয়েছে। এখানে যারা রয়েছেন আমরা দেখতে পাচ্ছি কিভাবে তাদেরকে
টিচার ইনচার্জ স্যার।
চেকিং করে মেটাল ডিটেক্টর হাতে দেখতে পাচ্ছ, মেটাল ডিটেক্টর দিয়ে চেকিং চলছে এবং কেউ সেখানে দাঁড়িয়ে স্বাভাবিকভাবে তাদের সঙ্গে কোনো ইলেকট্রনিক্স গেজেট নিয়ে এসছেন কিনা বা অন্য কোনো বিষয় তাদের সঙ্গে রয়েছে কিনা সেগুলো চেক করা হচ্ছে। ট্রান্সপারেন্ট বোর্ড, ট্রান্সপারেন্ট জলের বোতল এবং ট্রান্সপারেন্ট পেনের যে বলা যেতে পারে ব্যাগ, সেটি নিয়ে যেতে বলা হয়েছে এবং স্বাভাবিকভাবেই পরীক্ষার্থীদের যাতে কোনো রকম সমস্যা না হয় সেই দিকে তাকিয়ে যাবতীয় বন্দোবস্ত করা হয়েছে। একের পর এক পরীক্ষার্থী ভেতরে ঢুকছে, দেখতে পাচ্ছ প্রত্যেকটি পরীক্ষা কেন্দ্রে এবছর কিন্তু মেটাল ডিটেক্টরের ব্যবস্থা বা বন্দোবস্ত রাখা হয়েছে যাতে কেউ ই চিটিং করতে না পারে, কোনো রকম কোনো মোবাইল ইলেকট্রনিক্স গেজেট তারা যেন না রাখতে পারে সেটি কিন্তু একেবারে এখানে সুনিশ্চিত করা হচ্ছে। সব মিলিয়ে এই বছরের যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা তা যুগান্তকারী পরীক্ষা হতে চলেছে। কেননা এই প্রথম, কেননা সিবিএসসি, সিআইএসসি বা দিল্লি বোর্ডের কোনো বোর্ড কিন্তু এখনো পর্যন্ত সেমিস্টারে ভাগ করে কোনো দিন বোর্ডের পরীক্ষা এইভাবে নিতে পারেনি উচ্চ মাধ্যমিক স্তরে। ওয়েস্ট বেঙ্গলের এইচএস কাউন্সিল বা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদই প্রথম যারা এইভাবে তারা পরীক্ষা দুটি সেমিস্টারে নিচ্ছে। আজ।
যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, পরীক্ষা কেন্দ্রগুলির সামনে ইতিমধ্যেই পৌঁছে গিয়েছেন পরীক্ষার্থীরা। উচ্চ মাধ্যমিকের প্রথম সেমিস্টারের বাংলা পরীক্ষা রয়েছে এবং সেই মতোই কিন্তু প্রস্তুতি লক্ষ্য করা যাচ্ছে। ধন্যবাদ জানাবো শুভঙ্কর।